যারা যারা touch me touch me touch me, যারা যারা কিসমি কিসমি কিসমি, এরকম একটা গান আছে না? ঠিক জানি না, আছে মেবি, আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্ট করে। এনসিপির নারী নেত্রী যারা মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে ইউনূসের লগে বডিগার্ড হয়ে, লেডি বডিগার্ড, হ্যাঁ লেডি বডিগার্ড খেয়ে একদম ধৈরা নিয়া ভৈরা দিছে। অনেক অশ্লীল কথা কইতাছি তাই না? ধৈরা নিয়া ভৈরা দিছে। নার্গিস আক্তার একটা গান আছে, আর যাব না বেগুন তুলিতে, এরকম সুরটা মেবি, আমার ভুলভাল হইলে পরে আপনারা ঠিকঠাক করে দিয়েন, সমস্যা নাই। এনসিপির নারী নেত্রী যারাকে দেখেন কিভাবে রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা স্লোগান দিয়েছে, দেখেন।
রাজাকারের প্রতিনিধি এনসিপির রাজাকার তাসনিম জারা।
সেখানে আক্তার ছিল, এনসিপির আরেক জঙ্গি আক্তার ছিল। এইখানে তো শেষ না রে ভাই, আক্তারকে একদম ডিম শট দিছে। আপনারা তো অনেকে অনেক ক্রিকেটেও শট দেখছেন, ফুটবলে শট দেখছেন, কিন্তু ডিম শট, এক শট দেখছেন কখনো? চলেন আপনাদেরকে ডিম শট দেখাই কেমন। What a shot, what a excellent timing, তাই না? একদম বল মিডলিং হয়েছিল, ডিমটা একদম হাতের মিডলিং হয়ে আখতারের একদম পুত বরাবর মেরেছে। জায়গা মতো মারতে পারলে ভালো হতো। তাসনিম জারা বাচ্চা গেছে শুধুমাত্র মহিলা হওয়ার কারণে, নাইলে পরে তাসনিম জারারও জায়গা দিয়ে ভরে দিত। এইখানেই তো শেষ না, মাত্র তো শুরু। নিউ ইয়র্কবাসী যা দেখিয়ে দিয়েছে একদম চমৎকার, লারে লাপ্পা একদম। ধন্যবাদ নিউ ইয়র্কবাসী, আমার পক্ষ থেকে, সুদখোরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর যেই প্রান্তে এই জঙ্গিরা যাবে সেখানে এদেরকে এই ধরনের আপ্যায়ন করতে হবে, এরা আপ্যায়নের বাইরে যেন না থাকতে পারে। নিউ ইয়র্কবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জঙ্গি আখতার কিভাবে ভৈরা দেওয়ার জন্য। ভালো থাকেন, পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, ধন্যবাদ।